আজকে একটু সময় নিয়ে বের হয়ে গেলাম ভিডিও করার জন্য। এদিক দিয়ে টিভি চ্যানেলের সাংবাদিকরা পথযাত্রীদের ইন্টারভিউ নিচ্ছে, কারণ যে পরিমাণ বৃষ্টি পড়তেছে শহরে এই মুহূর্তে, ভাই এমনিতে আমার মনে অনেক কষ্ট, তারপর বাইরে যে পরিমাণ বৃষ্টি, ভিডিও করার জন্য বাইরে যেতে পারতাছি না।
মনে অনেক কষ্ট নিয়ে সবাইকে ছেড়ে দিলাম দূরে পাড়ি, বেকারত্ব জীবন নিয়ে খালি পকেটে আর কখনো ফিরবো না বাড়ি। তো অনেক কষ্টের পরে কিন্তু আমি বাড়ি ছাড়ছি। তো খালি পকেট মানে বেকারত্ব জীবন খালি পকেটে কতটা কষ্টকর। এই মুহূর্তে অনেক কষ্টের পরে কিন্তু আমি বাড়ি ছাড়ছি, বুঝছো? এমনিতে আমি বাড়ি ছাড়ি নাই, অনেক কষ্টের পরে কিন্তু আমি বাড়ি ছাড়ছি। যাই হোক, পুরুষ মানুষের মন কিন্তু অনেক শক্ত।
গ্যাস ভিডিও করার মাঝখানে হঠাৎ চলে আসলো ট্রেন। এদিক দিয়ে বৃষ্টিতে ভিজিয়ে কিন্তু আমি ভিডিওটা করতেছিলাম, কারণ আজকে যে পরিমাণ বৃষ্টি পড়তেছে মনে হচ্ছে না থামবে কোনোভাবে, সেজন্য বৃষ্টিতে ভিজিয়ে কিন্তু শ্যুটটা নিয়ে নিলাম। জীবনে সফলতা হতে হলে অনেক কষ্ট করতে হবে।
আর ভাই, পুরুষ মানুষ চাইলে সবই পারে। পুরুষ মানুষ যেমন রাগী, তেমন পুরুষ মানুষের মন অনেক শক্ত, অনেক শক্তিশালী। পুরুষ মানুষের ধৈর্য ধরার ক্ষমতা অনেক বেশি রাখে, বুঝছো? ধৈর্য শক্তি অনেক বেশি থাকে। কিছু পর আমি যে কতটা আঘাত পাইছি, অনেক আঘাতের পরে কিন্তু বাড়ি ছাড়ছি। তাহলে এই মুহূর্তে বাড়ি ছাড়তাম না, বুঝছো? সামনে ঈদ রেখে বাড়ি ছাড়ছি, বিষয়টা কিন্তু অনেক ভয়ানক। সব কিছু এভাবে চলে আসছি। যাই হোক, খালি পকেটে কখনো বাড়ি ফিরবো না, কারণ বেকারত্ব জীবনে খালি পকেটে কোনো মূল্য নাই, বুঝছো? জীবনে অনেক কষ্ট করতে হবে, সফলতা হতে হলে অনেক কষ্ট করতে হবে।
তো অবশেষে বৃষ্টিতে ভিজিয়ে কিন্তু ভিডিও শ্যুট করা শুরু করলাম। যাই হোক, এই মুহূর্তে বৃষ্টির পরিমাণ অনেক বেড়ে গেছে, সেজন্য কিন্তু ভিডিও ছেড়ে চলে আসছে একটি চার দোকানে। রেল লাইনের পাশে ছিল চার দোকান, আর এত পরিমাণ বৃষ্টি পড়তেছিল, বৃষ্টিতে ভিজে এভাবে ভিডিও করলে আমি অসুস্থ হয়ে পড়বো, সেজন্য আমি চলে আসলাম চার দোকানে। যাই হোক, এখানে বসে একটি চা খেলাম, কারণ এত পরিমাণে ঠান্ডা লাগতেছে, আমি কিন্তু একদম ভিজে গেছিলাম। তো বৃষ্টিতে ভেজার আগের দৃশ্যটা, তো ওই সময় অনেক বৃষ্টি পড়তেছিল আর একটি জায়গায় দাঁড়িয়ে আসছিলাম। আমরা এই মুহূর্তে রওনা দিতেছিলাম আমাদের দোকানের উদ্দেশ্যে, আমার চাচার দোকানে। তো ঢাকা উত্তরা খিলক্ষেত আমার চাচার দোকান আছে একটি, তো ওই দোকানের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি এই মুহূর্তে। এই মুহূর্তে আমি কোনো কাজ কামে জয়েন হই নাই, মাত্র আসছি যেহেতু ঢাকা, কোনো একটা কাজ শিখবো, তারপরে পাশাপাশি ছোটোখাটো একটি জব করবো আর একটি কাজ শিখবো। যাই হোক, সবাই দোয়া করে। এই মুহূর্তে আমি আছি চাচার দোকানে। আমার সব থেকে ভালো লাগে ব্যবসা, আর হ্যাঁ, জীবনে যদি কখনো সফলতা পাই, সফলতা দেখা পাই, ইনশাল্লাহ আমি একটা ব্যবসা শুরু করব। যাই হোক, এই দোকানটি দেখতে কিন্তু অনেকটাই ছোট, কিন্তু এই দোকানে অনেক বড় বড় কাজ করা হয়। আপনার অনলাইনে যত কিছু আবেদন করা আছে সব কিছুই কিন্তু এখানে আবেদন করা হয়। পাসপোর্ট, এনআইডি কার্ড, ভিসা, তারপর যত কিছু আছে সব কিছুই কিন্তু এখানে আবেদন করা হয়। যাই হোক, জীবনে ভালো থাকতে হলে কিছু একটা করতে হবে। সবাই দোয়া করে আমার জন্য, সবার জন্য দোয়া রইল, সবাই যাতে খুব তাড়াতাড়ি সফল হতে পারে। আমার মতো যারা ব্যর্থ আছে সবাই যাতে সফল হতে পারে।